আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো যে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশিকা দেওয়া হয়েছে প্রত্যেকটা বিষয়ের উপর। আজকে আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। এখানে দেখো কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনাগুলো তোমরা হচ্ছে এখান থেকে দেখে নেবে। আমরা তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তোমাদের বইয়ে ছিলই তিনটা অধ্যায়। প্রথম অধ্যায় হচ্ছে আর্থিক ভাবনা, 1 থেকে 29 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় ছিল উদ্যোক্তা হিসেবে যাত্রা, 30 থেকে 60 পৃষ্ঠা। এবং তৃতীয় অধ্যায় হচ্ছে স্বপ্নের ক্যারিয়ার সাজাই, 61 থেকে 90 পৃষ্ঠা। এক কথায় বলতে গেলে তোমরা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা যখন দিয়েছিলে তখনও পুরো বইয়ের উপর পরীক্ষা হয়েছিল এই জীবন ও জীবিকা বিষয়ে। এই বার্ষিক মূল্যায়ন পরীক্ষাও পুরো বইয়ের উপরেই কিন্তু পরীক্ষা হচ্ছে, ঠিক আছে? কোনো অধ্যায় বাদ দেওয়া হয়নি। এবার আসো মূল্যায়ন কাঠামো। 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়ন। তো তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখবে যে নবম শ্রেণীর জীবন ও জীবিকা নামে কিন্তু একটা প্লেলিস্ট তৈরি করা আছে। এখানে তোমাদের এই যে নবম শ্রেণীর জীবন ও জীবিকা যে বইটা আছে, এই বইয়ে যে কাজগুলো আছে, ছক আছে, প্রত্যেকটা কিন্তু সমাধান করে দেওয়া আছে। প্রতিটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা সমাধান এখানে করে দেওয়া আছে। তোমাদের যার যে পৃষ্ঠা দরকার খুব সহজে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, কারণ এখান থেকে তোমাদের কিন্তু এই 30% শিক্ষণকালীন মূল্যায়ন কভার হয়ে যাবে, ঠিক আছে? তাও একটু বিস্তারিত আলোচনা করা যাক। এই 30% শিক্ষণকালীন মূল্যায়নে আবার তিনটা ভাগ হয়েছে। টাইপ 1 হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, যেমন এই যে তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, এই কাজগুলো থাকতে পারে। এখানে নমুনা বলা আছে, এগুলোই থাকবে তা কিন্তু না। এখানে হচ্ছে 10 নাম্বার। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এখানে থাকবে আরও 10 নাম্বার। এই যে কিছু নমুনা দেওয়া আছে, তোমরা বই থেকে দেখে নেবে এগুলো কী কী আছে। তারপর শ্রেণী কাজ দেখো, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এই ধরনের কাজ থাকবে। যেমন তোমাদের বইয়ের 58, 63, 65, 69, 75, 86 এইসব পৃষ্ঠায় যে কাজগুলো আছে এগুলো হচ্ছে এই টাইপের কাজ। এখানে থাকবে আরও 10 নাম্বার। এই হচ্ছে মোট 30 নাম্বার। এই 30 নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু শিক্ষণকালীন মূল্যায়নটা কভার করা হবে, ঠিক আছে? এবার দেখবো আমরা হচ্ছে দেখো তোমাদের সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নে 100 নাম্বারের একটা পরীক্ষা হবে। এই 100 নাম্বারের পরীক্ষায় তুমি যাই পাও না কেন সেটা 70-এ কনভার্ট করা হবে। তো 100-তে ধরো তুমি 80 পেলে, তাহলে 70-এ তুমি কত পাবে? 56। এভাবে করে তোমার নাম্বারটা কিন্তু দেওয়া হবে। তো আমরা এখন মানবন্টন নিয়ে আলোচনা করি। প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, দুই ধরনের প্রশ্ন থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, এক করে 15 নাম্বার। এক কথায় উত্তর থাকবে 10টা, এক করে 10 নাম্বার। এই হচ্ছে 25। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 2 করে 20 নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে 5টা প্রশ্ন, এখান থেকে অ্যান্সার করতে হবে 3টা প্রশ্ন, প্রত্যেকটা হচ্ছে 5 নাম্বার করে, 3 5 15। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এরকম প্রশ্ন থাকবে 7টা, অ্যান্সার করতে হবে 5টা, প্রতিটা প্রশ্ন হচ্ছে 8 নাম্বার করে, 5 8 40। এখন এই যে 8 নাম্বার করে যে প্রশ্ন, এখানে আবার দৃশ্যপটের বিপরীতে দুটি করে অংশ থাকবে, ঠিক আছে? কারণ একটা প্রশ্নে দুইটা অংশ থাকবে, দুইটা অংশ মিলেই হবে 8 নাম্বার। এভাবে করে মোট 5টা প্রশ্ন থাকবে 40 নাম্বার। যোগ করে দেখবে মোট 100 নাম্বার একটা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, যার জন্য তোমরা নির্ধারিত সময় পাচ্ছ 3 ঘন্টা, এবং যাই পাও না কেন সেটাকে 70-এ কনভার্ট করা হবে।
তো এখানে একটা নমুনা প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়েছে তোমাদের জন্য। তো এই নমুনা প্রশ্নপত্র সাহায্যে তোমাদের শিক্ষক তোমাদের পরীক্ষার প্রশ্ন করবেন, যেহেতু এবার প্রতিটা স্কুল থেকে আলাদা আলাদা প্রশ্ন করা হবে। তবে এখানে বলে দেওয়া আছে কোনোভাবেই কিন্তু হুবহু এই প্রশ্ন ব্যবহার করা যাবে না। তো আমরা আগামী ক্লাসে হচ্ছে এই নবম শ্রেণীর জীবন ও জীবিকা যে প্রশ্নটা দেওয়া আছে নমুনা প্রশ্ন, এটা নিয়ে আলোচনা করবো, ডিটেলস একটা ভিডিও তৈরি করবো আমরা। শিক্ষার্থীরা, আজকে তোমরা দেখলে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বইগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।